বন্ধুরা, আজকে আমরা গরমের মাঝে বানিয়ে ফেললাম অসাধারণ একটি শরবত। এই শরবতটি খাওয়ার পর এরকম একটা কাহিনী হয়েছে, এটা জীবনেও কল্পনা করি নাই। প্রথমে আমরা চলে আসলাম দোকানে। দোকান থেকে আমরা ট্যাং নিয়ে নিলাম। এই ট্যাংগুলো নিয়ে এখন আমরা চলে যাচ্ছি লেবু বাগানে। লেবু বাগানে এসে লেবু গাছ থেকে আমরা ভালো ভালো দেখে লেবুগুলোকে পেরে নিতেছি। কিছুক্ষণ পর আমাদের লেবু পাড়া হয়ে গিয়েছে। এখন আমরা এই লেবুগুলোকে নিয়ে আমাদের বাড়িতে ছাদের উপরে চলে আসলাম। এখানে একটা দাও দিয়ে লেবুগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম। কিছুক্ষণ পর লেবুগুলো কাটা হয়ে যাওয়ার পর এখন লেবু থেকে রসগুলোকে বের করে নিতেছি আমরা সুন্দরভাবে। লেবু থেকে রসগুলো বের করে নেওয়ার পর আমরা এখন নিয়ে আসলাম একটা ঠান্ডা পানির বোতল। এই ঠান্ডা পানির বোতলের ভিতরে বরফ হয়ে আছে, তার জন্য বরফগুলোকে আমরা ভেঙে নিলাম। তারপর একটা দাও দিয়ে বোতলটাকে কেটে নিলাম। এখন আমরা বোতলের ভিতর থেকে বরফগুলোকে বের করে নিলাম। এখন বরফগুলোকে ভালোভাবে ভেঙে শরবতের সাথে মিক্স করে ফেলবো। কিছুক্ষণ মিক্স করার পর আমাদের ট্যাংগুলোকে এখন শরবতের মাঝে দিয়ে ফেলবো। তারপর আমাদের ট্যাংগুলোকে একে একে শরবতের মাঝে দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর এখন আমরা একটা গ্লাসের মাঝে শরবতটাকে নেওয়ার পর দেখতে পাচ্ছি চারদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তার জন্য চারিদিকে আবহাওয়াটা অনেক খারাপ হয়ে গিয়েছে। এখন কি আর করার, আমাদের শরবতটা তো খেতে হবে। কিছুক্ষণ পর শরবতটা খাওয়ার পর অসাধারণ হয়েছিল।